আগে দেখতাম আমার নানি সবসময় ঈদের মাংস এভাবে রেখে রান্না করত। শুধু দিনে না, সারা সপ্তাহ কিংবা ঈদের মাংস যতক্ষণ থাকতো ততক্ষণ সে এই প্রসেসে মাংস রেখে তারপরে রান্না করে খেত। এভাবেই আপনাদেরকে সেইভাবেই একটা রেসিপি শেয়ার করব মাংসের। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এর জন্য আমি এখানে প্রায় হাফ কেজির একটু বেশি মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। তো এটাকে একটুখানি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে চুলার জালটা অন করে দিয়ে এটাকে হচ্ছে যে রান্না করব। তবে আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না কিংবা কোনো তেলও ব্যবহার করব না। দেখেন এখান থেকে কত পরিমাণ পানি বের হয়েছে। আমি সম্পূর্ণ পানি শুকানোর জন্য অপেক্ষা করব। তা আমি এখানে ভালোভাবে জাল দিয়ে দেখেন মাংসটা শুকিয়ে নিয়েছি, এটা ভাজা ভাজার মতো হয়ে যাবে। তো হয়ে গেলে আমি চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে আমি রেস্টে রাখবো প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য। আপনারা যদি এটা ঈদের জন্য সংরক্ষণ করতে চান তাহলে লবণ একটু বেশি করে দিয়ে এটা সংরক্ষণ করবেন এবং দুই একদিন পর পর চুলাতে জাল দিয়ে রেখে খেতে পারবেন, ফ্রিজের দরকার হবে না এবং এই মাংসের স্বাদ অতুলনীয় হয়। তো আমি তিন চার ঘন্টা পরে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ দেওয়ার পরে এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করব, এলাচ, লবঙ্গ, তেজপাতা, বড় কালো এলাচ দিয়ে তারপরে এটা আমি হচ্ছে যে মিশিয়ে নিব এবং এক চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি গুঁড়া মশলা অ্যাড করব। গুঁড়া মশলা খুব বেশি না, এখানে স্বাদ মতো লবণ দিলাম, এক চা চামচ হলুদ, ঝালের জন্য দুই চা চামচ মরিচের গুঁড়া এখানে আমি দিয়ে নিয়েছি। অল্প পরিমাণ তেল দিয়েছি, দুই টেবিল চামচের মতো। তো তেল দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি এবং এ পর্যায়ে আমার চুলার আঁচ মিডিয়ামে আছে। তো আমার কষানো হয়ে গেলে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। আমি কিন্তু কোনো প্রকার গরম পানি ইউজ করিনি, কারণ আমার মাংসটা আগে থেকেই ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছিলো। তো তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে চুলার জালটা বাড়িয়ে দিয়ে রান্না করব। তো এই তো তেল উঠে গেলে এবং পানিটা শুকিয়ে আসলে আমি এটাকে লো হিটে দিয়ে মানে কষিয়ে নিব। প্রপার একটা কষান দিব আমি মাংসটা খুব ভালোভাবে। মাংস আসলে যত কষাবেন মাংসের স্বাদ তত বাড়ে। তো তার জন্য আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম এবং দেখলাম আমার মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো মাশাআল্লাহ আমার মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি ঝোলের জন্য এক কাপের একটু কম পানি দিয়ে এটাকে দু থেকে চার মিনিট আমি রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে রান্না করে এই পর্যায়ে আমি এক চা চামচ গরম মশলা, যেটা ঘরেই বানানো হয় আমাদের, গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি।
এই ঈদে একবার হলেও রান্নাটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।